এই মুহূর্তে সাভার হাইওয়েতে আছি আর ঢাকার দিকে যাইতেছি। বিশাল বড় একটা কাহিনী হয়েছে, বিশাল বড় বিপদে পড়ে গেছিলাম, বিশাল বড় সমস্যার থেকে সমাধান হয়ে গেছে, যদিও পুরোপুরি হয় নাই। তো কি হবে যদি এরকম একটা রানিং রাস্তায় যখন অনেকগুলো বাস, ঠিক যেমন এই এখন যে বাসগুলো আসবে, এই বাসগুলো যখন এখান দিয়ে যাবে, ধরেন এই যে বাসগুলো যাচ্ছে আর আপনি এই বাসগুলোর এখানে মাঝখানে পিছন দিয়ে এরকম গাড়ি আর এখান দিয়ে এরকম ট্রাক, বাইক বন্ধ হয়ে যায়, তাহলে কি অবস্থা হবে? হ্যাঁ, আমার সেটাই হয়েছে, দেখাইতেছি আপনাদেরকে। এখন বাইকে আমার লাইনটা আছে, কিন্তু দেখেন এইখানে যখন আমি একটু টাচ করব তখন দেখবেন আমার লাইন থাকবে না। দেখাচ্ছি, এই যে দেখেন লাইন নাই। আর এই লাইনটা যখন নাই হয়ে যাবে, দেখেন আবার দেখাচ্ছি, এই যে দেখেন লাইন নাই, এই যে দেখেন লাইন নাই। কারণ কি জানেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে বাইকের পাওয়ারের মেইন জায়গাটা, যে জায়গা থেকে পুরো বাইক স্টার্ট নেয়। এই পাওয়ারটার এই জায়গাটায় কোথাও একটা সমস্যা হয়েছে। তার কারণ এটার ভিতরে এই জায়গাটা দিয়ে এই বাইকের পুরো যে সেটটা, সেই জায়গায় এই গলাতে অনেক সময় টানকা খাওয়ার কারণে ছিঁড়ে যেয়ে থাকে। তো ওই সময় এইখানে এই ধরনের লুজ, আবার দেখাচ্ছি, এই যে আমি টাচ করলাম, এই যে এখন দূর থেকে দেখাই, এই যে টাচ করলাম চলে গেল, টাচ করলাম চলে গেল, এই সরাইলাম হাত, এই টাচ করলাম চলে গেল। তো এটা যখন চলে যাবে তখন কিন্তু এই রানিংয়ে আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে। আবার দেখাইতেছি, এই যে দেখতেছেন এতগুলো বাস, এতগুলো গাড়ি, রানিংয়ের ভিতরে কিন্তু আপনার বাইক বন্ধ হয়ে যাবে। ওই মুহূর্তে আপনি যদি ডান সাইডে থাকেন কি করবেন? একমাত্র আল্লাহ আপনার কপালে যদি ভালো কিছু না রাখে, খারাপ যে কোনো কিছু এখানে হইতে পারে, যেহেতু আমরা দুই চাকার যান চালাই। ওই মুহূর্তে আপনি যতই থ্রটল দেন বাইক কিন্তু আর পাওয়ার নিবে না। আপনার রানিং অবস্থায় যে স্পিডটা ছিল সেই স্পিডটাই থাকবে, সেটা আস্তে আস্তে কমতে থাকবে। তো এরকম এই যে বাসরা পারাপারি করে, এরকম গাড়ি যায়, তখন আপনি বুঝতেছেন যে এতগুলো গাড়ির ভিতর আপনি মাঝখানে এই বাইকটা নিয়ে স্টার্ট অফে পড়ে গেছেন, আপনি ইশারা দিয়েও কুল পাবেন না যে একটা গাড়ি দাঁড়াবে। তো অবশ্যই এই জিনিসগুলো যখন হবে সাবধানতা অবলম্বন করবেন, বাম পাশ দিয়ে যাবেন, যখন সামনে বাইকের কোনো গ্যারেজ পেয়ে যাবেন এইটা সমাধান করে তারপরে যাবেন। এখন আমি এইটা কোনো রকম হয় নাই, কারণ এই যে দেখেন এখন লাইনটা আছে, অনেক সময় এই যে দেখেন চলে গেল, মানে বুঝলেন, মানে এরকম একটা বিপদের ভিতরে আছি। তো সেই মুহূর্তে চলে যেতেছে, আমি আস্তে আস্তে করে সাবধানে যাইতেছি। আপনারাও কিন্তু এই সাবধানতা অবলম্বন করবেন, যত দ্রুত সম্ভব এই কাজটা সমাধান করে নেবেন। আল্লাহ হাফেজ।